নষ্ট ফেলে দেয়া এই টিউবলাইট দিয়ে তৈরি করা হচ্ছে বক পাখি, মসজিদের মিনার এবং বিভিন্ন ধরনের রকেট। দীর্ঘ 20 বছর ধরে নষ্ট টিউবলাইট দিয়ে বক পাখি, মসজিদের মিনার এবং রকেট তৈরি করে আসছেন সাজ্জাদ হোসেন।
তো দর্শক, আজকে আপনাদেরকে এই নষ্ট টিউবলাইট দিয়ে কিভাবে পাখি, ফুল এবং রকেট তৈরি করা হয় তার সম্পূর্ণ প্রসেস দেখানোর চেষ্টা করব। তো ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন কিভাবে তৈরি করা হয় এই নষ্ট টিউবলাইট দিয়ে পাখি, ফুল এবং মসজিদের মিনার।
এই বাদদা টিউবলাইট ভেঙে আমি এইগুলো দিয়ে কাঁচের মিনার বানাবো, মসজিদের শোপিস বানাবো, ফুলদানি বানাবো, কাঁচের বক পাখি, এইগুলো আমরা করবো। একটা বড় রাজহাঁস পাখি বানাবো।
ওয়াও, অসাধারণ।
এই যে এই কালার হয়ে গেছে।
এখন এটা কালার দিলে হয়ে যাবে।
হ্যাঁ, কালার দিলে এই কালার হবে।
এবার কি মিনার হবে কাকা?
একটা মিনার হবে মসজিদে,
মসজিদের মিনার।
জি।
ওয়াও, অসাধারণ। এ কি মসজিদের মিনার কাকা?
হ্যাঁ, এটা ছোট গম্বুজ, মসজিদের ওপরে যেটা থাকে সেটা।
আচ্ছা আচ্ছা, তাহলে একটা সুন্দর করে একটা শোপিস বানায় দেন।
আচ্ছা।
তো দর্শক, দেখতে পেলেন সেই নষ্ট টিউবলাইট থেকে কত সুন্দরভাবে বক পাখি এবং মসজিদের মিনার দিয়ে একটু সুন্দর শোপিস তৈরি করা হলো।